আসসালামু আলাইকুম, রোমানা রান্না কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আজকে রোমানা আরেকটা রেসিপি দেখাবে, সেটা হচ্ছে লাউ চিংড়ি রেসিপি। বর্তমানে অনেক গরম, গরমের জন্য লাউ খাওয়া ভালো, যত ঠান্ডা সবজি সেটা লাউয়ে প্রচুর পরিমাণ পানি আছে, এটা খাওয়া ভালো। প্রথমে আমি লাউটাকে ভালো করে ছোলকাটা ছেড়িয়ে টুকরো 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 করে কেটে নিচ্ছি। আমি লাউয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কেউ চাইলে অন্য কিছু দিয়েও রান্না করতে পারে, যার যার ইচ্ছা, যে যেভাবে খাবে। লাউগুলো আমি টুকরা টুকরা করে কেটে নেওয়া হয়ে গেছে। এখানে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি অন্য কোনো মশলা দেবো না, শুধুমাত্র কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সাধারণভাবে সিম্পল রান্না করব। এখানে লাউটাও ধুয়ে নিলাম ভালো করে। <clears throat> এবার কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ মরিচটা ভালো করে ধুয়ে নিয়েছি। তেল দিয়ে বসায় দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ মরিচটা যত কষানো হবে তরকারি তত টেস্ট। এই যে পেঁয়াজ মরিচ কষানো হয়ে যাচ্ছে, আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিব, এর সাথে কষিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে একটু পরিমাণ মতো একে পানি আমি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যে লাল লাল করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা একটু পানি দিয়ে দেবো যাতে না পুড়ে যায়। পানি দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। যেহেতু আমি এখানে আদা রসুন বা জিরা বা অন্য ধরনের কোনো শুকনো মরিচের গুঁড়ি টুড়ি ইউজ করছি না, সেজন্য আমি এখানে একটু লবণ পরিমাণ মতো আর এক চামচ হলুদের গুঁড়া মিশিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে যত কষানো হবে তরকারি ততই টেস্ট হবে। এটা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমি আমার কেটে রাখা লাউয়ের টুকরাগুলো এটার ভিতরে দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে লাউয়ের ভিতরে যেন সব মশলা যায় সেজন্য আমি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে 20 মিনিটের মতো ঢেকে দিয়ে রাখতে হবে। ঢেকে দেওয়ার পরে ভালো করে ঢেকে সেদ্ধ করে নিতে হবে, তা না হলে শক্ত থাকবে। এটা ভালো করে আমি ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। যে সব মশলা ঢেকে নিয়ে এই যে সেদ্ধ করে 20 মিনিট পরে যে রান্না শেষ, তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের লাউ চিংড়ি রেসিপি। সাধারণভাবে রান্না করা হয়ে গেল লাউ চিংড়ি রেসিপি। এভাবে তোমরাও বাসায় বসে রেঁধে রান্না করতে পারো, ভালো লাগবে। যত সাধারণভাবে মশলা কম দিয়ে খাওয়া যাবে তরকারিটা তত শরীরের জন্য ভালো আর মজা। তরকারিটা আসলে সিম্পল রান্না, অনেকে লাউ পছন্দ করে না, তারপর এভাবে রান্না করে খেলে তরকারি খেতে ভালো লাগবে, ভাতও। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।